ক্লিনার থেকে শুরু করে প্রত্যেকেই খোঁজখবর বা যার ইয়েতে আঙ্গিকে যতটুকু আছে, হ্যাঁ
হুম, মনে হচ্ছে মনে হয়েছে একটা পরিবারের মতোই, সবাই একটা পরিবারের মতো কাজ
সত্যি আসলে
সেরকম।
করেছেন।
আমি এই এখন যাওয়ার পরে আমি হসপিটালটাকে মিস করি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আছি ডিপিআরসি হসপিটাল ঢাকা শ্যামলীতে, যেই নামটি আসলে অনেকেই অলরেডি এই নামটির সাথে আপনারা পরিচিত। ডিপিআরসি হসপিটাল মূলত আপনার বিভিন্ন ধরনের বাত ব্যথা, পেইন প্যারালাইসিস, বিভিন্ন ধরনের যত ধরনের ব্যথা আছে বা স্ট্রোকজনিত যে সমস্যাগুলো আছে বা স্পোর্টস ইনজুরি বলেন, যে কোনো ধরনের সমস্যা আছে, এই জিনিসগুলো নিয়ে তারা মূলত কাজ করেন। এবং এর কর্ণধার হচ্ছেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যারা এই নামটির সাথে আসলে অনেক বেশি পরিচিত because of স্যারের কাজ এবং স্যারের দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, সেটা কাজে লাগিয়ে অসংখ্য পেশেন্ট আছেন যারা সুস্থ হয়েছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। দর্শক, ঠিক তেমনি আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন পেশেন্ট, যিনি দীর্ঘদিন যাবত উনি মূলত পিএলআইডি রোগে ভুগছিলেন, পাশাপাশি ওনার ক্যালকেনিয়াল স্পার ছিল ওনার পায়ে এবং অস্টিওআর্থ্রাইটিস জনিত সমস্যা ছিল ওনার দুই হাঁটুতে। লাইফ একরকম প্রায় ইম্পসিবল হয়ে গিয়েছিল, বাট স্যারের কাছে উনি ভর্তি ছিলেন কিছুদিন আগেই এবং ট্রিটমেন্ট নিয়ে উনি বাসায়ও চলে যান। যাওয়ার পরবর্তী অবস্থায় কেমন ছিলেন এবং আজকে উনি আবার রিভিউতে এসেছেন স্যারের কাছে, কেমন আছেন, পুরো বিষয়টা একটু আমরা ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানার চেষ্টা করব। আসুন দর্শক, একটু ওনার সাথে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম লাকি,
লাকি, পুরো নামটা কি আপনার?
এমরুন নাহার লাকি।
আচ্ছা, বয়স হচ্ছে চুয়ান্ন বছর, একজন হাউস ওয়াইফ।
জি জি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা হলো মালিবাগ মমিন, মানে রাজারবাগে।
রাজারবাগ এরিয়াতে।
জি
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন এবং স্যারের কাছে কিছু ভর্তি থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন।
জি।
কি হয়েছিল যদি সমস্যাটার কথা একটু আমাদেরকে বলেন, এবং সেটা উদ্ভবটা ঠিক কতদিন আগে কতদিন আগে প্রথম শুরু হয়?
আরও তিন তিন সাড়ে তিন বছর আগের কথা।
হুম হুম
আমি আমার প্রথমে পা বোধ মানে হাঁটুতে ব্যথা, তারপর ওই মেডিসিনের ডাক্তারের কাছে যাই, উনি বিভিন্ন টেস্ট দিছে।
হুম হুম
তারপর ওনার ইয়েতে ছয় মাস বিভিন্ন ভিটামিনও দিছিল, খাওয়ার পরে তারপর দেখছি ভালো হয় না।
আচ্ছা, প্রদাহটা মূলত কি কি হতো?
তারপর
হাঁটুতে ব্যথা কি প্রথম শুরু হয় নাকি পায়ের গোড়ালি থেকে ব্যথাটা শুরু হয়? প্রথম ব্যথাটা কোথায় ছিল?
প্রথম ব্যথা হাঁটুতেই ছিল।
হাঁটুতে। হঠাৎ করে একদিন দেখছেন পা আর ভাঁজ করতে পারছেন না আগের মতো, কারণ আপনি একজন হাউস ওয়াইফ, দেখা যাচ্ছে সংসারে অনেক কাজ করতে হয়, বসতে হয়, উঠতে হয়, সে হঠাৎ করে আর উঠতে পারছেন না, একটু কষ্ট হচ্ছে, এমন কোনো ব্যথা পেয়েছেন সেটাও মনে নেই ওরকম কেন, বাট হঠাৎ করে দেখছেন ব্যথা।
হুম হুম। উঠা বসা করতে অনেক কষ্ট হইতো। হ্যাঁ, মনে হচ্ছে না, না। হ্যাঁ,
তো প্রাথমিকভাবে যখন কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন কি আশেপাশে কোনো ডক্টরের কাছে?
ওই যে মেডিসিনের ডাক্তারের কাছে গেছে, বলছি যে উনি ইয়ে বিভিন্ন টেস্ট দিয়ে বলছে যে ভিটামিনের অভাব।
আচ্ছা, কি বলেছিলেন উনি? হুম হুম
তারপর নিয়ে আবার উনি আবার বলছিল যে নিউরোলজির এবার দেখাইতে পারে।
আচ্ছা,
নিউরোলজি আমার পায়ের হাঁটতে পারতো না, পায়ে বোধ ছিল না।
হুম হুম হুম
তারপর হচ্ছে নিউরোলজি দেখা, নিউরোলজিকে দেখানোর পরে তারপর তারপরে দেখি ওরা তারপরেও ছয় মাসে ওষুধ খাইলাম এখানে।
মানে পায়ে বোধ ছিল না বলতে কি, যে আপনি নর্মালি পা দিলে আমরা যেরকম অনুভব করি যে আমি পাটা দিচ্ছি, সেই অনুভবটা আপনার একটু কমে গিয়েছিল।
হ্যাঁ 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 ছিল, তেমন ছিল না।
এটা এটার জন্য কি হাঁটতে কষ্ট হতো আপনার?
হ্যাঁ, হাঁটতে কষ্ট হতো, পায়ের পাতায় ব্যথা হইতো,
এমনকি কখনো হয়েছে শরীরে ব্যালেন্স রাখতে পারছেন না, এরকমটা হতো?
না এরকম হয়েছে,
অনেক সময় হয়তো ব্যালেন্স মনে হচ্ছে রাখতে পারছেন না, পড়ে যাচ্ছেন, এরকমটা মনে হতো?
পড়ে যাবো পড়ে যাবো এরকম মনে হতো।
আচ্ছা।
পায়ে ভূত মানে বুড়ো আঙ্গুলে তো ভূত ছিলই না তেমন।
হুম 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 হুম
এই তো। তারপরে আবার অর্থোপেডিকের কাছে গেছি, উনি আবার উনিও আমার সাত মাসের একটা ভিটামিন দিয়েছিল, সাত মাস মানে খাইতে বলছিল প্রতি মাসে একটা করে।
হুম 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 হুম।
তারপরে দেখি ভালো হয় না।
আচ্ছা,
তারপর আমি ওই সফিউল্লাহ, হ্যাঁ ভালো হয় না, মানে যে যে কয়দিন খাই সে কয়দিন একটু ভালো লাগে, তারপর কিন্তু আসলে ব্যথাটা কিছু তেমন কমে না, আর বাড়তেই ছিল, করতে পারতেছে না, তো বাড়তেই ছিল।
আরো দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছেন। হুম হুম হুম। আচ্ছা, আগের মতো হাঁটা চলাও করতে পারছেন না। হুম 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 হুম
তারপর আবার আমি ইউটিউবে সফিউল্লাহ ভাইয়ের ভিডিও দেখি, দেখতে দেখতে ওনাকে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি তাহলে ওনাকে দেখাবো।
হুম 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 হুম। আচ্ছা, এর মাঝখানে কি আপনার কোমরে ব্যথা বা এই ধরনের কোনো কিছু কি হয়েছিল?
তো হ্যাঁ, কোমরে ব্যথা ছিল, ঘাড়ের ব্যথা ছিল, হাঁটুর ব্যথা, মানে সবই, হ্যাঁ সবই ব্যথা।
হুম হুম। মানে আস্তে আস্তে দেখছেন যে পুরো শরীরই গ্রাস করছে। প্রথমে হাঁটু, হ্যাঁ হ্যাঁ, সকালে ঘুম থেকে ওঠার পরে হাঁটতে পারছেন না।
হ্যাঁ, হাঁটতে পারতেছে না, পা পা ফোলা ফোলা লাগতো, তারপর হাত তো হাতটাও ব্যথা, আমি হাত নাড়াইতে পারি না, মানে অবস্থা।
আচ্ছা, এমন কি হয়েছে কখনো যে ব্যথার জন্য বিছানা থেকে উঠতে পারছেন না, কারো সাহায্য নিয়ে বাথরুমে যেতে হচ্ছে, এরকমটা হয়েছিল কখনো?
তাই আমার এরকম হয় নাই, এত খারাপ হয়নি।
এত খারাপ হয়নি কখনো, কিন্তু সার্বক্ষণিক একটা ব্যথা অনুভব করতেন সবসময়।
ব্যথা ব্যথাও ছিল, কাজও করতে মানে কষ্ট হইতো, উঠা বসা করতে কষ্ট হইতো, নামাজ পড়লে তো পাটা বাঁকা হয়ে যেত, পা দুই পায়ে বাঁকা হয়ে যেত।
হুম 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 হুম। আচ্ছা, নামাজে দাঁড়িয়েছেন, দেখতেন যে পাটা বাঁকা হয়ে যাচ্ছে।
না সে যেহেতু পা এমনি করে ভাঁজ করতে হয় না, তখন পা ওই যে আমি যে এমনি করতাম আর বাঁকা হয়ে যেত, আমি আর সোজা করতে পারতাম না।
হুম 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 সোজা করতে পারতেন না।
তারপর ভাবলাম যে আমি ওনাকে দেখাই,
স্যারের বিষয়ে জানলেন কিভাবে?
আমি ইউটিউবে দেখছি
আচ্ছা, যখন আপনার এতটাই খারাপ অবস্থা, একের পর এক ডক্টর দেখাচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না, ঠিক ওই সময়টা হঠাৎ করে একটা স্যারের ভিডিও দেখতে পান এবং দেখেছেন অনেক কিছুই আপনার সাথে মিলে যাচ্ছে।
ভালো হচ্ছে না, হ্যাঁ মিলে যাচ্ছে,
অনেক পেশেন্ট আছেন যারা তাদের জীবনের গল্পগুলো বলছে, তার সাথেও আপনার অনেক কিছু মিলে যাচ্ছে।
হ্যাঁ মিলে যাচ্ছে,
তখন ডিসিশন নিয়েছেন স্যারের কাছে আসবেন, সরাসরি স্যারের কাছে চলে আসলেন, স্যারকে দেখালেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
কি বলেছিল স্যার মনে আছে?
বলছে যে বিভিন্ন টেস্টগুলো দিছে আমার, তারপরে যে বলছে যে আপনি একুশ দিন ভর্তি থাকেন ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তা আমি ওনার কথা মতো একদিন পরে আসলাম, এক ভর্তি ছিলাম, আল্লাহ রহমত আমি অনেক ভালো,
হুম হুম।
দিন ভর্তি ছিল।
পনেরো দিন ভর্তি ছিলাম, পনেরো দিন ভর্তি ছিলাম ইনশাল্লাহ আল্লাহ মত আমার এখন আর ওইগুলা ব্যথা ট্যাথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথাটা হয় না।
প্রায় পনেরো একুশ দিনের কথা বলেছে, পনেরো দিনের মতো ভর্তি ছিলেন। সে অসম্ভব কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের ব্যথা, যেটা ব্যালেন্স রাখতে না পারা।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি একটু নামাজ পড়ে দেখেছেন যে নামাজের সিজদা থেকে ওঠার সময় কি ওই পাটা ভাঁজ হয় কিনা বা এটা?
না পা ভাঁজ হয় না আল্লাহ, পা বাঁকা হয় না আমার এখন
আলহামদুলিল্লাহ। তার মানে যে আশা নিয়ে এসেছিলেন সেটা আপনার পূরণ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
স্বাভাবিকভাবে হাঁটা চলা, সংসারের কাজ সেগুলো করতে পারছেন।
হ্যাঁ করতে পারছে
আপনি যখন ডিসচার্জ নিয়ে চলে গেছেন, এই কিছুদিন আপনি আপনার বাসায় কাজ করেছেন, বাসায় ছিলেন, কেমন ছিলেন এই কয়টা দিন?
না। এখন আমি হাসপাতাল থেকে যাওয়ার পরে ভালো আলহামদুলিল্লাহ, মোটামুটি।
জি জি জি, মানে মনে হচ্ছে ঠিক আগের সেই মানুষটার মতোই সবকিছুই করতে পারছেন।
হ্যাঁ আস্তে আস্তে সব আমার ফিরে আসতেছে আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ। অসংখ্য দর্শক আছেন যারা হয়তো জানেন না যে কোথায় গেলে তারা একটা ভালো চিকিৎসা পেতে পারেন। আমাদের সেই সকল দর্শকদের জন্য যদি কিছু বলেন।
আমি বলবো যে যাদের এরকম ব্যথা কোনো সমস্যা যা নিয়েছে, নিঃসন্দেহে শফিউল্লাহ ভাইয়ের কাছে আল্লাহ রহমত আসতে পারেন, আসেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আমি অনেক কষ্টে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা আমার মতো আসলে ভালো হবেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, এই চিকিৎসার সময়গুলোতে পাশাপাশি মনোবল বাড়ানোর জন্য আমাদের পরিবারের যে সদস্যরা আছেন তাদের গুরুত্ব কিন্তু অপরিসীম, যেটা আমাদের এই বোনের ক্ষেত্রে কিন্তু হয়েছে। ওনার হাজব্যান্ড সবসময় ওনার সাথে ছিলেন, পুরো চিকিৎসাটাই উনি সাথে ছিলেন এবং ওনার সার্বিক সহযোগিতা সবসময় ছিল। আসুন একটু ওনার সাথে একটু কথা বলি, কেমন দেখেছিলেন ওই সময়টাতে, আজকে এই যে এখন সুস্থ আছেন কেমন দেখছেন, পুরো বিষয়টি একটু আমরা একটু ওনার কাছ থেকে আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার, আপনার নামটা কি যদি একটু বলেন।
আমার নাম মির্জা ইকবাল।
আচ্ছা স্যার, আমরা জানি যে আপনার সহধর্মিণী দীর্ঘদিন যাবত উনি হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সর্বোপরি পুরো শরীরের বিভিন্ন জায়গায় ওনার ব্যথার সমস্যা উনি ভুগছিলেন এবং এটার জন্য আপনারা বিভিন্ন জায়গায় অনেক ডক্টরও দেখিয়েছিলেন, চিকিৎসাও করছিলেন, কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাচ্ছিলেন না। আমাদেরকে যদি একটু ওই সময়গুলোর কথা বলতেন যে কেমন ছিল ওই সময়গুলো, যখন ব্যথার যন্ত্রণা হয়তো আপনাকে কমপ্লেন করছেন, ডক্টরের কাছে নিচ্ছেন, কিন্তু লাভ হচ্ছে না কোনো, কেমন দেখতেন ওই সময়গুলো?
আসলে আমরা মানে বড় ধরনের জটিলতা না আসলে সহজে ডাক্তার যাই না, তো ওই যার ব্যথা বা যার অসুবিধা সেই ভালো বুঝে, তো আর তারাও সহজে বলে না যতক্ষণ পর্যন্ত মানে সেরকম পর্যায়ে না যায় আর কি।
ডক্টরের কাছে আমরা যাই না, এটাই বাস্তব। জি জি। আর আমরা বাঙালি নারীরা কিন্তু আসলে অনেকটুকু কষ্ট সহ্য করে, একদম শেষ সীমা না গেলে আমরাও বলি না, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো আগে তো সে সকালে বেরিয়ে যেতে হেঁটে আসতো, মাঝখানে দেখলাম যে সে সেরকম একটা হাঁটতে বেরোয় না।
আচ্ছা,
আমি আবার সকালে রমনা পার্কে যাই, জি সকালে মানে ফজর নামাজ পড়ে ইয়া রমনা পার্কে ঘুরে আসি।
মর্নিং ওয়াক করতে যেতেন? জি।
আমি মাঝে মাঝে বলি চলো যাই, তুমি তো আগে যাইতা, এখন চলে একসাথে যাই।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, সেটা ভালো লাগে, দুজন একসাথে গল্প করা যায়।
কিন্তু ও যেত, কিন্তু খুব পার্কে যেত না, খুব কাছেই ঘুরে আসতো আর কি।
বেশি দূর, হ্যাঁ, কাছাকাছি একটু হাঁটতো।
পরে দেখা গেল যে না, সে ওই হাঁটুতে সমস্যা বা একটু কোমরের সমস্যা। তো প্রথম অবস্থায় আমরা ওই ইয়েতে যেটা বললো আর কি, যে মেডিসিনে এবং পরে অর্থোপেডিক আমরা দেখাইছি ওই স্থানীয় হাসপাতালে।
হুম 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 হুম
তারপরেও দেখা গেলো যে ইয়ে নিউরো নিউরো দেখানো হয়েছে, দেখা গেলো তেমন একটা উন্নতি হয় না। কখনো অনেক কিছু টেস্ট টেস্ট দেয়, কিছু ওষুধপত্র খায়, কিছুটা উন্নতি বুঝে, তারপরে মনে হয় যেন আবার সাবেক অবস্থায় ফিরে আসছে, তো তোরা সুবিধা হচ্ছে না।
হুম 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 হুম
এবং এটা সে অনেক মানে খুব কষ্ট ফিল করতেছে, আমি বেরোতে পারতেছি না বা এসে না। পরে এই তো কিছুদিন আগে আর কি, কিছুদিন আগে সে ভিডিও তো এখন তো ইয়ের যুগ, ইন্টারনেটের যুগ, হ্যাঁ, আর ইন্টারনেট ইন্টারনেটে তো এখন অনেকেই যারা মানে কাজও করতেছে আবার জ্ঞান আহরণ করতেছে।
হুম হুম ইন্টারনেটের যুগ, অনেকেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেকেই হুম হুম জ্ঞান আহরণ করছেন, সবকিছুই হচ্ছে।
হ্যাঁ, তো বিশেষ করে এখন চিকিৎসার এই ব্যাপারগুলো বেশি ইয়া করে।
হুম হুম
আর আমার মেয়ে মেয়েটা ইন্টারমিডিয়েট পড়ে এখন, আর আমাদের চেয়ে তো ওরা আরো বেশি অ্যাডভান্স এই ব্যাপারে।
হুম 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 অনেক বেশি আপডেটেড। জি।
তো যে কোনো ব্যাপারে আমরা দুইজনেই তার সহযোগিতা নেই, যে কোনো ব্যাপারে এই জিনিসটা তারা বেশি বুঝে, আমরা কম বুঝি।
হুম হুম
এ হইলে কি মা এটা বলতে ওইটা বলতে, তো ও আবার এগুলো ধরায় দেয়।
হুম হুম
আবার যেটা ভালো লাগে তো তো ইয়ের সাথে চিকিৎসা, মানে আমরা সাধারণত আমার ছোটো ভাই আবার প্রফেসর মেডিকেল, ময়মনসিংহ মেডিকেল থেকে শিখতে করছে এবং রংপুরের সে প্রিন্সিপাল ছিল।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি। আচ্ছা আচ্ছা,
তো আমরা টুকটাক যে কোনো ইয়াই, হ্যাঁ, তার সাথে ওই ফোনে আলাপ করলে সে বলে দেয় এবং আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দরভাবেই হয়।
সমস্যায় তার সাথে কনসাল্টিং করেন, সুন্দরভাবে হয়ে যায়, অনেক কিছু সমাধান হয়ে যায় খুব দ্রুত।
কিন্তু ওইলো কার্ডিওলজির স্পেশালিস্ট, কিন্তু সবাই তো এখন তো সবাই বিশেষজ্ঞ ডাক্তারই খুঁজে, চোখের জন্য, কানের জন্য, যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা। হ্যাঁ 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 হুম হুম হুম
আর যারা আমার কাছে মনে হয় যারা একটু মানে বিশেষজ্ঞ, তারা নিজেরাই বলে যে আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ, ওই ব্যাপারটা আমি অত ভালো করে জানি না, এই ব্যাপারে তুমি ইচ্ছা করলে ওদের একটা চ্যানেল থাকে যে এই ডাক্তার সেই ডাক্তার রেফার করে দেয়, জি পরামর্শ দেয় যে তাকে বলতে পারো।
হুম হুম জি জি, রেফার করে দেন আরেকজনের কাছে। হুম হুম জি।
তো ভিডিও দেখছে, আবার ধরেন এই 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 ব্যাপারে যারা চিকিৎসক তাদের কথা হয়তো বা, কিন্তু ওই ভিডিও দেখে ও বেশি আকৃষ্ট হয়েছে যে হ্যাঁ ইনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে এতজন মানুষ বলছেন, এত কিছু প্রবলেম হচ্ছে, আমার সাথে মিলে যাচ্ছে, একটা দুইটা মানুষ হয়তো মিথ্যা বলতে পারে।
এবং সে কিছু অনুশীলনও করছে, যেমন ভিডিওতে আছে ওই যে গরম পানিতে পা রাখা, আরো কিছু ব্যায়াম ট্যায়াম, এগুলো সে কিছু অনুশীলন করছে।
অনেক ধরনের ব্যায়াম দেওয়া আছে। হুম হুম
অনুশীলন করে পরে আবার একদিন দেখলো যে যদি চিকিৎসার আশ্রয় না নিয়ে কেউ যদি ক্রমাগত করতে থাকেন এটা অনেক সময় ক্ষতি হইতে পারে, কারণ আপনার অন্য অন্য কোনো রোগ আছে কিনা বা এটা তো জানা নাই।
ক্ষতি হতে পারে ভুলভাবে যদি করেন তারা। হুম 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 হুম
কাজেই যদি পরামর্শ নিয়ে তারপরে পরামর্শ অনুযায়ী কিছু করেন তাহলে সেটা বেটার হয়।
সেটা অবশ্যই ভালো। হুম হুম।
হ্যাঁ, এই জন্য সে মাঝখানে কিছুদিন করে আবার বাদ দিল, দিয়ে তখন মনে করেন আমি এটা ডক্টরে দেখাবো।
আচ্ছা, ওকে।
পরে আমার সাথে কথা বললো, তো আমার ছেলের সাথে কথা বললাম আমরা,
হুম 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 হুম।
তো আমার ছেলে এবং ছেলের বউ এরা খুব আগ্রহী হলো।
আচ্ছা
আমার ছেলে বউয়ের সাথে আবার মানে ছেলে বউয়ের সাথে তো তার শাশুড়ির বেশি কথা হয়, তাই না?
আচ্ছা, একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক আছে।
হ্যাঁ, বন্ধুত্ব সুলভ। তো আমার ছেলের বউ আরো বেশি উৎসাহী হইল, মা আপনি এটা করেন এটা করেন, আপনি যান।
আচ্ছা। হুম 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 হুম
তা ও বলে টাকা পয়সার ব্যাপার এই সেই আছে না, হ্যাঁ বলে আপনি কোনো চিন্তা করতে হবে না, সেটা আমরা দেখতেছি।
হুম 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 হুম
এই টাকা পয়সার ব্যাপারটা বেশিরভাগই ছেলের সাথে আলাপ করে।
হুম হুম। আচ্ছা, সে অনুযায়ী সরাসরি স্যারের কাছে নিয়ে আসলেন।
হ্যাঁ, তারপরে যাই হোক, তারপরে আমরা স্যারের কাছে আসলাম, ওনার কাছে আসলাম।
স্যার যখন দেখলেন, স্যার ভর্তি দিয়ে দিলেন।
উনি তার সব কিছু দেখে টেকে কিছু ইয়া দিল, টেস্ট দিল।
হুম হুম
তারপর আমরা সব টেস্ট করলাম। টেস্ট করার পরে রিপোর্টগুলো দেখাইলাম ওনাকে সব কিছু। উনি পরে সাজেস্ট করলো যে আপনারা অন্তত একুশ দিন আমাদের এখানে ভর্তি থাকেন।
হুম হুম।
তা আলহামদুলিল্লাহ, প্রথম আপনার সাথে আমি কথা বলছি, আমরা দুজনে কথা বলছি যে আপনি একটা ই দিলেন যে মানে খরচের ব্যাপারটা কি, তো আপনি আমরা বললাম যে একটু কিছু রিডিউস করা যায় কিনা, হ্যাঁ কনসেশন।
জি। হুম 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 হুম। কনসেশনের ব্যাপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি ফোরটি পার্সেন্ট করছিলেন। যাই হোক,
হুম হুম হুম।
পরে তো ভর্তি হলাম আমরা, আবার দেখে গেলাম ইয়া কি রুমগুলো দেখে গেলাম এবং একটা রুম চয়েস করলাম এবং সেটা মোটামুটি আমরা বললাম বুকিং দিতে হবে, আপনি বললেন না বুকিং দিতে হবে না, আপনি বলছেন এটি যথেষ্ট, বাস আলহামদুলিল্লাহ।
রুমগুলো দেখে গেছে। হুম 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 হুম। সেটাই।
তার বোধ হয় দুই তিন দিনের মধ্যে ভর্তি হয়ে গেছি এবং আমরা পনেরো দিন এখানে ছিলাম। আলহামদুলিল্লাহ পনেরো দিন পরে আমরা ফিরে যাওয়ার পরে ও বলছিল না আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আস্তে। আমি বললাম যে তুমি তো যে কোনো ব্যাপারেই তোমার যেরকম ওই যে আকু দিয়েছে বা যে থেরাপি দিয়েছে, এগুলা অনেকটা এক ঘন্টা দেড় ঘন্টা এরকম যে সময় নিয়ে দিয়েছে, সেগুলো তো তোমার মানে বডির উপর একটা বিশাল একটা ই গেছে, এফেক্ট তৈরি হয়েছে।
হুম। এফেক্ট তৈরি করেছে।
কাজে তুমি যদি দশ পনেরো দিনেই এরকম আশা করো যে সব মানে একদম ঠিক হয়ে যাবে, সেটা হয়তো বা ঠিক হবে না, আস্তে আস্তে ঠিক হবে।
অনেকটুকুই ভালো। হ্যাঁ হ্যাঁ,
তুমি হয়তো মাসখানেক পর আরো ভালো ফিল করবা।
আরো ভালো যত দিন যাবে, যদি প্র্যাকটিসে রাখেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিসে রাখতে হবে, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
এটা একদিক। আরেকটা দিক হলো যে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত, আপনি থেকে শুরু করে ডাক্তার সাহেব থেকে শুরু করে এর সাথে যারা জড়িত ছিল, আকুর সাথে বা থেরাপির সাথে বা একে একদম মানে আমরা যে রুমে ছিলাম প্রত্যেকেরই ভালো ই পেয়েছি আর কি, আচরণ ভালো পেয়েছি সোজা কথা, হ্যাঁ সব কিছুই।
জি জি। রিভিউটা খুব ভালো ছিল, বিহেভিয়ার ভালো ছিল, আচরণ ভালো ছিল, সবকিছুই আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটি আশার কথা।
এবং আমাদের যে রুমে ছিলাম ওইখানেও যারা ক্লিনার থেকে শুরু করে প্রত্যেকেই খোঁজখবর বা যার ইয়েতে আঙ্গিকে যতটুকু আছে, হ্যাঁ
হুম, মনে হয়েছে মনে হয়েছে একটা পরিবারের মতোই সবাই একটা পরিবারের মতো কাজ
সত্যি আসলে
সেরকম।
করেছেন,
আমি এই এখন যাওয়ার পরে আমি হসপিটালটাকে মিস করি,
হ্যাঁ, এবং আমি আমার আমি যে দুই তিনবার আসছি আমার মেয়েটাকে
মিস করেন।
আমারই ভালো লাগে।
সাথে করে নিয়ে, মানে আমার তো মেয়ে আছে যেহেতু বাসায়, সেহেতু আমার বাসায় থাকতে হয়, ও একাই ছিল।
জি,
আলহামদুলিল্লাহ ও আবার অনেক সাহসী।
আচ্ছা,
আমি যে বাড়িতে যাই ও একাই মানে মেয়ে নিয়ে থাকে, বা যে কোনো জায়গায় যাই মানে খুব ডিপেন্ডেন্ট না কোনো ব্যাপারে।
হুম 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 এটা অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ, আমি যা করলাম করলাম, তারপর আমার ছেলে আছে, ছেলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানি, দুইটা ছেলে যখন যেভাবে বলে এই ইয়া যদি দরকার পড়ে পাঁচ হাজার দিয়ে দেয় আরো আলহামদুলিল্লাহ বেশি, তো কোনো সমস্যা হয়নি।
আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছি। জি জি, আলহামদুলিল্লাহ,
এবং আপনাদের ইয়াতে আমরা আপনাদের সাথে যারা বললাম এখানে জড়িত সবাই আলহামদুলিল্লাহ অনেক এটা মানে সত্যি যেটা আমরা খুব ভালো ইয়ে পেয়েছি আর কি।
আলহামদুলিল্লাহ।
এবং পনেরো দিনের মধ্যেই ও মোটামুটি মনে করছে যে না ঠিক আছে।
আপনাদের মতামতের জন্য অনেক ধন্যবাদ, খুব ভালো লেগেছে আপনাদের কথাগুলো শুনে। দর্শক শুনলেন এতক্ষণ, এরকম হাজারো মানুষ আছেন, হাজারো বক্তব্য, হাজারো মানুষ আছেন যারা এখন স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, ব্যথামুক্ত জীবনে আছেন। দোয়া করবেন আমাদের স্যারের জন্য, যাতে স্যার এরকম তার বাকিটা জীবন এরকম অসংখ্য অসংখ্য মানুষকে উনি স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, অন্তত ব্যথামুক্ত জীবন তাদেরকে দিতে পারেন। দোয়া করবেন আমাদের স্যারের জন্য, এবং আপনারা সবাই ভালো থাকবেন। জি, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।